কাঁচা রসুন খাওয়ার উপকারিতা ও সম্ভাব্য ক্ষতি। রসুন (Garlic) একটি শক্তিশালী প্রাকৃতিক ওষুধ, যা বহু বছর ধরে আয়ুর্বেদ ও হার্বাল চিকিৎসায় ব্যবহৃত হয়ে আসছে। এটি অ্যালিসিন, ভিটামিন সি, B6, manganese, selenium ও অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ, যা শরীরের বিভিন্ন সমস্যা সমাধানে সহায়তা করে। তবে অতিরিক্ত খেলে কিছু পার্শ্বপ্রতিক্রিয়াও হতে পারে। ১. রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। রসুনের মধ্যে থাকা অ্যালিসিন ও অ্যান্টিঅক্সিডেন্ট শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে ভাইরাস ও ব্যাকটেরিয়ার সংক্রমণ প্রতিরোধ করে। নিয়মিত খেলে ঠান্ডা কাশির সমস্যা কম হয়। ২. হার্টের জন্য ভালো। রসুন কোলেস্টেরল ও উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে, যা হার্টের সুস্থতা বজায় রাখে। এটি রক্ত জমাট বাঁধার প্রবণতা কমিয়ে স্ট্রোক ও হার্ট অ্যাটাকের ঝুঁকি কমায়। ৩. হজমশক্তি উন্নত করে। রসুন হজমশক্তি বাড়ায় এবং গ্যাসের সমস্যা দূর করে। এতে থাকা প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক উপাদান পরিপাকতন্ত্রের ক্ষতিকর ব্যাকটেরিয়া ধ্বংস করতে সাহায্য করে। ৪. রক্ত পরিষ্কার করে ও ত্বকের সমস্যা দূর করে। কাঁচা রসুন রক্ত পরিষ্কার করে, যা ব্রণসহ বিভিন্ন ত্বকের সমস্যার সমাধান করে। এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ত্বককে উজ্জ্বল রাখে ও বয়সের ছাপ কমায়। ৫. ডায়াবেটিস নিয়ন্ত্রণে সাহায্য করে। রসুন রক্তে শর্করার পরিমাণ কমাতে সাহায্য করে, যা কাঁচা রসুন খাওয়ার ক্ষতিকর দিক। খালি পেটে বেশি রসুন খেলে পেটে জ্বালা পোড়া, গ্যাস বা ডায়রিয়া হতে পারে। অতিরিক্ত রসুন খেলে মুখে দুর্গন্ধ হতে পারে। রক্ত পাতলা করার ওষুধ খেলে রসুন বেশি না খাওয়াই ভালো, কারণ এটি রক্ত পাতলা করে এবং অতিরিক্ত রক্তক্ষরণ হতে পারে। অ্যালার্জি থাকলে রসুন খেলে ত্বকের ন্যাশ বা চুলকানি হতে পারে। তাই প্রতিদিন ১-২ কোয়া কাঁচা রসুন খেলে এটি স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী।